এই বাজারর সম্মানিত জনসাধারণ যারা আছেন উপস্থিত, আমার মেম্বার সাহেব, আমার গণ্যমান্য মুরব্বীরা আছেন, সবার উদ্দেশ্যে বলতেছি, এই এলাকায় কথিত কিছু লোক গাফলা খেলা, জুয়া খেলা, বিভিন্ন খেলায় জড়িত হয়। এই সমস্তর কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়, অভাব অনটন সৃষ্টি হয়, চুরি ডাকাতি বৃদ্ধি পায়। এই জন্য আপনাদেরকে আমি সাথে নিয়ে সচেতন কইরা যাইতেছি। এই বাজারে যদি আপনারা কখনো শুনেন অমুক দোকানে জুয়া খেলা চলতেছে, গাফলা খেলা চলতেছে, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতার জন্য চাকরি করি। আপনারা জানাবেন, আমি এসে ধরিয়ে নিয়ে যাবো, আপনারা সাক্ষী হইবেন। একজনের কারণে আরো 10 জন শিক্ষা পাইবো, আপনার ছেলে সন্তান নিরাপদ থাকবো। আমরা চাকরি করি আপনাদের সেবা দেওয়ার জন্য।
ঠিক আছে।
ঘুরে সবর ভিডিও করো, সাক্ষী রাখো। যদি কেউ তথ্য দিয়া সহযোগিতা করেন, নিশ্চিত থাকেন আপনাদের তথ্য আমি পাচার করতাম না, যে অমুকে কইছে আমি ধরিয়া নিছি, এটা নাই। আপনার ছেলের জন্যই আপনি আমারে ধরাইয়া দিবেন। আপনাদের দোকান বিশেষ করে আপনারা সতর্ক করিয়া দিয়া যাবেন। যদি এই তিনটা দোকানে এই ব্যবসা তারা চালু রাখে, জুয়া খেলানি, গাফলা খেলানি, লুডু খেলানি, এই নামে তারা শয়তানি করে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তারা দোকানদারিও বন্ধ করবো, তাদেরকে আমি বাদী হইয়া মামলা দিব, কেউ বাদী হওয়া লাগতো না। আমি চাকরি করি কার জন্য? আপনাদের জন্য না নি?
ঠিক আছে।
আপনাদের পক্ষ থেকে আমি বাদী হইতে পারবো না?
অবশ্যই।
আপনারা আমারে সহযোগিতা করলে এই এলাকায় মাদক থাকতো না, এই এলাকায় জুয়া থাকতো না। আর যদি সহযোগিতা না করেন, আমি কিছুই করতে পারতাম না।
ইনশাআল্লাহ।
আমি থানা থেকে এখানে জানতে পারতাম না, আপনারা যদি না জানাইন। তা আমি অনুরোধ রাখবো, আপনারা সবাই আমারে সহযোগিতা করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, সংক্ষেপে হয়ে যাবে ইফতারের।
আমাদের আব্দুর রহিম ভাই যে আমরার ইউনিয়নের বিট অফিসার, সারা ইউনিয়নের দায়িত্ব ওনার উপরে। আমার অনুরোধ, যারা গাবলা খেলায় বা অন্যভাবে আরও কিছু খেলাধুলা আছে, যাতে এই ধরনের কোনো খেলা হয় না, কারণ উনি আমাদের ভালার জন্য আসছেন, ক্ষতির জন্য নাই। যদি এইভাবে কেউ গাবলা খেলায়, আপনারা ফোন করে যদি উনার নম্বর রাখবেন, জানাইবেন, ইনশাল্লাহ উনি আইয়া দ্রুত গতিতে ধরিয়া নিয়ে যাইব। তবে আমার অনুরোধ, এলাকার যেরাই আছো, এই খেলার সাথে যেরাই জড়িত আছো, আল্লাহর রাস্তে ও খেলাটা ছাড়ি দিবায়। পরে কোনোদিন কইও না যে মেম্বার সাহেব গিয়ে আমরা অনুরোধ করে ছুটাইলা না, আমরা না, এই ধরনের কথাবার্তা।